ভাই ভাই,
ওঠো, আমার জন্য অপেক্ষা করছে, ওঠ।
আমি উঠবো।
হুম, উঠে পড়।
আমি উঠ আমি উঠবো।
হুম, ওঠ।
চলো চলো।
কি মা হাত সরাও, মা হাত সরাও।
আজ দুর্গাপুজোর শুভ তৃতীয়ায় তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটা শুরু করলাম।
হুম, রাস্তা দিয়ে ও ভিআইপি এর ভেতরে যে একটা ইয়ে আছে না, সেই
তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব কাঁকুড়গাছি মিতালি সংঘ, তারপরে যাব চালতা বাগান, তারপরে আসি টালা প্রত্যয়ী।
পজ করে করে মা লাইটিং এর কাছে
চলো তোমাদের সাথে দেখা হবে। যেতে যেতে গাড়ি রাস্তা দিয়ে তোমরা দেখো কত আলোর মেলায় সেজেছে গোটাটা রাস্তা। আর বাচ্চাদের তো এইসব সমস্ত জিনিস দেখতে খুব ভালো লেগেছে। আর যেতে যেতে অনেক অনেকগুলো ছোট ছোট মণ্ডপ দেখলাম, আবার অনেকগুলো এখনও পর্যন্ত ঠাকুর মণ্ডপে ঢুকছিল দেখছিলাম। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। সমস্ত কিছু দেখতে দেখতেই আনন্দের সাথে আমরা এগিয়ে যাচ্ছিলাম প্রতিমা দর্শনের জন্য। আমরা সবাই মিলে খুব মজা করেছে, বাচ্চারা খুব মজা করেছে।
একটা লাইট
এইদিকে দেখো, সামনের দিকে দেখো, এদিকে দেখা, এদিকে
ঠাকুরের না, ঠাকুর আনাস। ওই দেখো আর একটা লাইট আর একটা লাইট আর একটা।
করে করে নিবি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে মা।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা দিয়ে উঠে গেছে।
শুধু গেটটা নেই, দেখ বাঁদিকের এই গেটটা
নিয়েছে অনেক বড় গেট। দেখে না, ওই দেখ,
এখন আর নিস না।
আমি দেখেছি ওই তো ওই পাশে তাই স্কুল বাস।
হ্যাঁ, ওরা রাত্রিবেলা স্কুলে যাচ্ছে।
আবার হ্যাঁ, আমার রাত্রিবেলা তো স্কুলে।
না না, বেশি ভিড় নেই।
দেখো আমরা লাইটিং দেখতে দেখতে চলে এলাম কাঁকুড়গাছি মিতালি সঙ্গে। এখানের মণ্ডপ সজ্জা খুব ভালো করেছে। আর এখানে থিম হয়েছিল মা চণ্ডী। প্রাচীনকালের মা চণ্ডীকে কীভাবে আরাধনা করত সেই সমস্ত জিনিসই আমরা এখানে দর্শন করেছি। তোমরাও চাইলে এসে মিতালি সংঘ দর্শন করতে পারবে। আমাদের তো খুব ভালো লেগেছে। ঠিক যেন মনে হচ্ছে তার মানে কোথায় কোন যুগে চলে এসেছি, মানে পুরাতনকালে এত উল্লেখযোগ্য মন্দির তো হয়তো ছিল না, বা তার মধ্যেই নানান রকমের ঘনঘটা ছিল, নানান রকমের উদ্দেশ্য ছিল। মন্দিরে ঢুকলেই বোঝা যায় যে মন্দিরের পরিকল্পনা কী, বা মন্দিরের আগেকার যুগের মানুষেরা কীভাবে মায়ের আরাধনা করতেন। তো এখানে সমস্ত জায়গাটা ইট দিয়ে তৈরি করেছে, ইট দিয়ে, তারপরে ধুনুচি দিয়ে।
এই তো জয় মা জয় মা।
তার এই যে মা, মা তো মাটির টেরাকোটা ঠিক মতো টেরাকোটা মায়ের মূর্তি তৈরি করেছে।
হ্যাঁ, এই দেখো, এইটা কত সুন্দর করেছে।
তো সমস্ত জায়গায় দড়ি দিয়ে প্যান্ডেল মণ্ডপ তৈরি হচ্ছে। আর বিভিন্ন রকম প্রদীপ, শাখা, সিঁদুর, আয়না, বিভিন্ন জিনিস দিয়ে মণ্ডপটাকে সুসজ্জিত করা হয়েছে।
তো এটা দেখে মোটামুটি তো ভিড়ই ছিল। আজকে তো তৃতীয়া, তৃতীয়ার দিন মোটামুটি লাইন দিয়ে একটু ঠাকুর দেখতে হয়েছে, খুবই ভালো লেগেছে।
কোনটা দিয়ে বেরাবে? ওইটা দিয়ে বেরাবো না, চল। হ্যাঁ
তোমরাও দেখতে পারো, চাইলে দেখতে আসতে পারো এখানে।
চল।
তারপরে আমরা এখান থেকে বেরিয়েই চলে গেলাম মানিকতলার দিকে, চালতা বাগানে। তো চালতা বাগানের ঠাকুর তো রাস্তা দিয়েই দেখা যায়। তো চালতা বাগানের থিমটাও খুব ভালো করেছে। এই যে আমরা চালতা বাগানে এসে গেছি। এখানে প্রাচীন জাপানিজ বাড়ি বানিয়েছে একটা, সেটাই দেখা যাচ্ছে। খুব সুন্দর সুসজ্জিত বাড়ি, জাপানিজ, সেই জাপানিজ বাড়িগুলোকে কি বলে যাই হোক, তোমরা যদি কেউ কেউ জানতে পারো তাহলে আমাকে জানিও কমেন্টে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
তো আমি যতটুকুই জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রতিমা এখানে হয়েছে, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা বেরিয়ে গেলাম টালা প্রত্যয়ীর উদ্দেশ্যে।
এইরকম ঠাকুর দেখে মজা আছে।
তো ওইখানে যেতে যেতে অনেক ছোটোখাটো এরকম মণ্ডপ দেখেছি। কিছু কিছু মণ্ডপে এখনও উদ্বোধনও হয়নি, সেজন্য আমরা সেখানে আর ঢুকতে পারিনি। তারপরে আমরা চলে গেলাম সাঁইত্রিশ পল্লী সর্বজনীন দুর্গোৎসবে।
আর করলেন, কারোর একটু ক্লান্তি নেই। মানে এটা দেখে আমরা অভিভূত।
সেখানে মণ্ডপটা তো এমনি সাদামাটা টাইপের থিম করেছে, তবুও ভেতরে প্রতিমা অসাধারণ করেছে।
অত্যন্ত আমরা আনন্দিত এবং আমরা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার আমরা চেষ্টা করি একটা সুস্থ সংস্কৃতি কেন্দ্রকে নিয়ে আমরা ভারতবর্ষের সংস্কৃতিকে নিয়ে কাজ করা।
আমাদের দেখতে খুব ভালো লেগেছে। প্রতিমা পুরো সুসজ্জিত, আলোকসজ্জায় জ্বলজ্বল করছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ।
যাই হোক, আমি খুব ভালো লাগছে আপনাদের আপ্যায়ন। অতি অবশ্যই আমরা আপনাদের ডাকে নিশ্চয়ই সাড়া দেব।
সেই জন্যে প্রতিমা দেখতে আমাদের খুব ভালো লেগেছে, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে।
আর প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
তারপরেই আমরা বেরিয়ে এই প্রতিমা দেখে বেরিয়ে পড়লাম টালা প্রত্যয়ীর দিকে।
হ্যালো, শুভরাত্রি।
তো ওইখানে যেতে যেতে এত এত জ্যাম হয়েছে যে মানে বলার মতো না।
এবার আজকের মতো অনুষ্ঠান আজকে এখানেই শেষ।
আজকে রবিবার, তার মধ্যে তৃতীয়া, এখন তো মহালয়ার পরের দিন থেকে উদ্বোধন দিন থেকেই ঠাকুর দেখতে সবাই বেরিয়ে গেছে।
দেখুন মায়ের আশীর্বাদ, গতকাল রাত্রির মতো বৃষ্টি, কিন্তু আজকে কোনো বৃষ্টি নেই।
তো আমরা তৃতীয়া থেকে বেরালাম।
এটা হচ্ছে আমাদের সকলের সদিচ্ছার সঙ্গে মায়ের আশীর্বাদ।
তো আজকে থেকেই মানে প্রচুর প্রচুর জ্যাম হয়েছে।
যাই না, যাই না,
আশা করব
তো টালা প্রত্যয়তে
যাই না।
প্রত্যেকটি দিন।
বাচ্চাদেরকে নিয়ে আর ঢুকলাম না, আর রাত্রিও হয়ে গেছিলো তখন।
আজকে ঠাকুরটা ঢাকা দিয়ে রেখেছে, কোনো মানে হলো?
তারপরে সেই জন্যে দেখো এখানে আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, দেখছিলাম।
বন্ধুরা, তোমাদেরকে আমরা যা যা প্যান্ডেল মণ্ডপ দেখেছি, প্রতিমা দর্শন করেছি, সেগুলো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে এগারোটা। বাচ্চাদের নিয়ে বেরিয়েছিলাম, সেই জন্যে যতটা সম্ভব যতটা পেরেছি ঠাকুর দেখেছি, আর সেইগুলো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। বাড়ি চলে এসেছি, চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকে দুর্গাপূজার তৃতীয়ার দিন তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ঠাকুর দেখো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই ফোন ব্লগটা এন্ড করলাম। টাটা, তোমরা খুব ভালো থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে। Bye bye.